বেশ কিছুদিন ধরে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীকে নিয়ে তুমুল আলোচনা চলছে, যিনি ডক্টর ইউনূসের ডাকে সিঙ্গাপুরের বিলাসী জীবন ছেড়ে মাতৃভূমির টানে দেশে ফিরে এসেছেন। তারপর থেকে তিনি কতটা দুর্দান্ত কাজ করছেন সেটা তো কারোরই অজানা নয়। তবে কেবল একজন আশিক চৌধুরী নন, তার মতো সৎ, যোগ্য, দক্ষ আরও বেশ কিছু আশিক চৌধুরী এখনও বিলেতে পড়ে আছেন। ডক্টর ইউনূস একটি ডাক দিলে তারাও দেশে ফিরে আসতে পারেন, আর দেশের জন্য তাদের ফেরানো উচিত। চলুন একে একে তেমনই পাঁচজন সম্পর্কে জেনে নেই। Number one, Pinaki Bhattacharya. সকলের প্রিয় রাজনীতি বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য, যিনি উচিত কথা বলতে আওয়ামী লীগ, বিএনপি কাউকে ছাড় দেন না, জামায়াতকেও না। এমনকি কেবলমাত্র তার কথায় এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেকে পুরোপুরি বদলে ফেলেছেন। তাহলে বুঝেন তার প্রভাব কতটুকু। কখনো কি ভেবে দেখেছেন একজন হিন্দু হওয়ার পরও তিনি bangladesh এর মানুষের কাছে কতটা জনপ্রিয়? সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ bangladesh এ এমন কোনো আলেম নেই যিনি তার ভিডিও দেখেন না। এর পেছনের কারণ তার দেশপ্রেম। এখানে ধর্মটা মুখ্য কোনো ব্যাপার নয়। আর পিনাকি যেহেতু একজন সত্যিকারের দেশপ্রেমিক, সেহেতু তাকেও দেশে ফেরানো উচিত। দেশে ফিরিয়ে তাকে কোনো বড় দায়িত্ব দেওয়া হলে আশিক চৌধুরীর মতোই সামলাতে পারবেন। জানিয়ে রাখি, পিনাকি ভট্টাচার্য উনিশশো সাতষট্টি সালে জন্মগ্রহণ করেন। তিনি বগুড়া জেলা স্কুলের শিক্ষক শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এ পেশায় যুক্ত নন। তিনি ফ্রান্সে আছেন এবং সেখানে পিএইচডি করছেন। পিনাকি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি bangladesh এর একজন অতিথি শিক্ষক। সেখানে তিনি এনভায়রনমেন্টাল টক্সিকোলজি পড়াতেন। তিনি bangladesh এর কমিউনিস্ট পার্টির সাবেক সদস্য হয়ে বামপন্থী রাজনীতির সাথে জড়িত ছিলেন। bangladesh এর রাজনীতির ইতিহাস এবং অন্যান্য বিষয়ের উপর আঠারোটি গ্রন্থ রচনা করেছেন এই ভদ্রলোক। তার মতো ব্যক্তিকে দেশে ফেরাতে না পারা এ জাতির জন্যই দুর্ভাগ্যের। Number two, major Dalim. পুরনো দেশপ্রেমিকের মধ্যে জনাব মেজর ডালিম অন্যতম একজন। তাকে দেশে ফেরাতে পারলে নিশ্চিতভাবে জাতির কল্যাণ হতে পারে। সপরিবারে মুজিব হত্যার পঞ্চাশ বছর পর কয়েক মাস আগে তিনি প্রকাশ্যে আসেন। যদিও সাংবাদিক ইলিয়াস হোসেনের সে লাইভে তিনি দেশে ফেরার বিষয়ে সরাসরি কিছু বলেননি। তবে পরে ইউটিউবে এক ভিডিওতে পিনাকি ভট্টাচার্য মেজর ডালিমের দেশে ফেরার বিষয়ে কথা বলেন। তিনি বলেন, আমাকে সুইডেনের বড় ভাই, যিনি মেজর ডালিমের শিষ্য, তিনি বলেছেন মেজর ডালিমকে তো দেশে আনা দরকার। মেজর ডালিম অবশ্যই দেশে আসবেন। আমাদের দেশে নতুন সংবিধান লিখলে পনেরো আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব। পিনাকি বলেন, আগের রায়, বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে। তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন। bangladesh এ যতবার জালিম আসবে ততবার মেজর ডালিমরা জন্মাবেন মন্তব্য করে পিনাকি ভট্টাচার্য বলেন, কখনো তাদের নাম হবে আবু সাইদ, কখনো তাদের নাম হবে মীর মুগ্ধ, কখনো তাদের নাম হবে ওয়াসিম। আমরা এক একটা তারার নাম দেব এই বীরদের নামে। প্রবাসী এই অ্যাক্টিভিস্ট বলেন, চব্বিশের বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে ফিরিয়ে আনতে পারি। সেদিন হবে বিপ্লবের প্রকৃত বিজয়।
পিনাকির এমন তথ্য জানানোর পর নেটিজেনরা জানতে চাচ্ছে, দেশে ফিরলে মেজর ডালিম কি রাজনীতি করবেন? করলে কোন দলে যোগ দিবেন? ডালিম রাজনীতি করবেন কিনা সেটা তার টকশোতে কিছুটা বোঝা গিয়েছিল। টকশোর শুরুর দিকেই কোনো একসময় তিনি বলেছিলেন, আমি এবং আমার সাথী ভাইয়েরা যারা এখনও বেঁচে আছি, আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবী ছাত্র জনতাদের বিপ্লবী কর্মকাণ্ডে কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত। নাম্বার থ্রি, সাংবাদিক ইলিয়াস। জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেনকে কে না চেনেন? একজন সত্যিকারের দেশপ্রেমিক ও পরোপকারী মানুষ হিসেবে অনেকেই তাকে দেশে ফেরানোর কথা বলেন। অনেকে বলেন তার মতো একজন মেধাবী মানুষকে এভাবে অপচয় করা ঠিক হচ্ছে না। ইলিয়াস হোসেনকে দেশে ফিরিয়ে এনে গোয়েন্দা বিভাগে যুক্তের কথাও বলেন কেউ কেউ। তাদের দাবি, এ সেক্টরে ইলিয়াস হোসেন দারুণ কাজ করে দেখাতে পারবেন। জানিয়ে রাখি, ইলিয়াস হোসেন bangladesh এ বসবাসরত অবস্থায় একুশে টিভিতে কর্মরত ছিলেন। তিনি একুশে টিভির অপরাধ বিষয়ক অনুসন্ধানীমূলক জনপ্রিয় অনুষ্ঠান একুশে চোখ পরিচালনা করতেন। এর আগে তিনি সর্বপ্রথম আলোচনায় আসেন দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের সময়। সে সময়ের একটি ফুটেজ থেকে দেখা যায় তিনি একজন জাল ভোটারকে আটক করেছেন। অনেকটা পুলিশের মতোই মাইক্রোফোন হাতে তেড়ে তেড়ে এই জাল ভোটারকে আটক করেন। এরপরেও দেখা যায় পুলিশ তাকে কিছুই বলছে না। মূলত এই ভিডিও ভাইরাল হলে প্রশ্নের মুখে পড়ে আওয়ামী লীগের নির্বাচন ব্যবস্থা। এরপর থেকে সরকারের বা নজরে পড়ে যায় সে। এরপর একুশে টিভির মালিকানা পরিবর্তন হওয়ায় চাকুরি হারান তিনি। এক পর্যায়ে বিভিন্ন মামলা হয় তার নামে। শেষ পর্যন্ত রাতের আধারে ভারত হয়ে দেশ ছাড়তে বাধ্য হন সাংবাদিক ইলিয়াস। তারপর থেকে বিদেশে বসে একের পর এক অজানা খবর তিনি বিদেশের মাটিতে বসে বের করে আনছেন। কিন্তু দেশে থেকেও তা পারছে না bangladesh এর অন্যান্য সাংবাদিকরা। তাহলে বুঝছেন তাকে দেশে কতটা দরকার। নাম্বার ফোর, মনিকা ইউনুস। bangladesh এর মেধাবী এক তরুণী মনিকা ইউনুস, যদিও তিনি বিলেতে বেড়ে উঠেছেন, তবুও তিনি bangladesh এরই সন্তান, কারণ তার জন্ম bangladesh এ। তার বাবা একজন বাংলাদেশি। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা মূলত একজন গায়িকা হলেও তিনি বেশ মেধাবী। বিশেষ করে ডিজিটাল মাধ্যমে তিনি দেশের জন্য বড় কোনো অবদান রাখতে পারবেন। তাই অনেকে দাবি তুলেছেন দেশের সন্তানকে এভাবে বিদেশে ফেলে না রেখে দেশে ফিরিয়ে আনা হোক, তাকে সরকারি কোনো কাজে লাগানো হোক। জানিয়ে রাখি, মনিকার মা যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাসকারী রাশিয়ান বংশোদ্ভূত ভেরা ফরস্তেনকো। উনিশশো সাতষট্টি সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করার সময় মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার পরিচয় হয় এবং উনিশশো সত্তর সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু মনিকার জন্মের কিছুদিনের মধ্যেই তার পিতামাতার বিচ্ছেদ ঘটে। পরে মনিকার মা মেয়েকে নিয়ে আমেরিকায় চলে যান। সেখানে তিনি নিজের বাবা মায়ের সঙ্গে বসবাস শুরু করেন। এরপর থেকে ডক্টর ইউনূসের সঙ্গে মেয়ের যোগাযোগ ছিল কম। তেরো বছর বয়সে মনিকা ম্যাসাচুসেটসের প্রখ্যাত ট্র্যাঙ্গেল উড মিউজিক সেন্টারে ভর্তি হন। সেখানে তিনি পেশাদার অপেরা শিল্পী হিসাবে পরিচিতি পান। উনিশশো সাতানব্বই সালে প্রখ্যাত লরেন্স ভিল স্কুলে ভর্তি হবার পর তিনি জুলিয়ার্ড স্কুলে ভর্তি হন। সেখান থেকেই তিনি ভোকাল পারফরমেন্সে স্নাতক ডিগ্রি নেন। ছোটবেলা থেকে বাবাকে না দেখলেও মনিকা দুই হাজার চার সালে ইউনূসের সঙ্গে যোগাযোগ করেন।
দুই হাজার পাঁচ সালে বাবার সঙ্গে দেখা করতে তিনি bangladesh এ আসেন। হাসিনা আমলে বাবার বিপক্ষে মিথ্যে মামলা নিয়ে একটি বিদেশি গণমাধ্যমের সাক্ষাৎকার দিয়ে তিনি আলোচনায় আসেন। নাম্বার ফাইভ, রবিন খুদা। এই ব্যক্তিকে খুব বেশি মানুষ হয়তো চিনেন না, এমনকি ধারণাও করতে পারবেন না তিনি কতটা মহৎ। মাস কয়েক আগেই খবরের শিরোনাম হয়েছিল, সিডনি বিশ্ববিদ্যালয়ে দশ কোটি ডলার অনুদান দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত এক উদ্যোক্তা, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় আটশো কোটি টাকা। এত বিশাল অঙ্কের অনুদান দেওয়া এই ব্যক্তি অন্যতম শীর্ষ ধনী ও প্রযুক্তি উদ্যোক্তা। আর এই ব্যক্তি রবিন খুদা, যিনি একজন বাংলাদেশি। এর আগেও তিনি কোম্পানির তিনশো ত্রিশ কর্মীকে সাতাত্তর লাখ পঁয়ষট্টি হাজার একশো আটাশ টাকা করে বোনাস প্রদান করে আলোচনায় এসেছিলেন। বাংলাদেশি বংশোদ্ভূত এ উদ্যোক্তার বাড়ি সিরাজগঞ্জে। আঠারো বছর বয়সে তিনি অস্ট্রেলিয়ায় পাড়ি জমান। বর্তমানে তিনি পশ্চিম সিডনিতে বসবাস করছেন। দুই হাজার সতেরো সালে এয়ার ট্যাঙ্ক নামে একটি ডেটা সেন্টার প্রতিষ্ঠা করেন তিনি। তাহলে বুঝেন তার মতো উদ্যোক্তার ঠিক কতটা প্রয়োজন এদেশে। এদের বাহিরে আরও অনেক বাংলাদেশি নিজ দেশে যথেষ্ট সুযোগ ও সম্মানের অভাবে বিলেতে দুর্দান্ত কাজ করছেন। এতদিন হাসিনার কারণে হয়তো দেশে ফিরেননি, এখন ইউনূস সাহেব ডাকলে কেউ না করতে পারবেন বলে মনে হয় না। তাহলে দেশ ও জাতির কল্যাণের কথা বিবেচনা করে ডক্টর ইউনূসের উচিত নয় কি তাদের দেশে ফেরানো? হাঁ বা না লিখে মন্তব্যের ঘরে যার যার রায় জানিয়ে দিন বন্ধুরা। পরবর্তীতে আরও এমন ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।